দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, ইকজি, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ইসরায়েলের সেনাঘাঁটি লক্ষ্য করে পরপর রকেট হামলা হেজবোল্লার। মধ্যপ্রাচ্যে যুদ্ধের কালো মেঘ আরো ভয়াবহ আকার নিতে শুরু করেছে। এবার ইসরায়েলের সেনাঘাঁটি লক্ষ্য করে পরপর ক্ষেপণাস্ত্র হামলা চালালো লেবাননের জঙ্গি সংগঠন হেজবোল্লাহ। The Times of ইসরায়েলের কাছে হেজবোল্লাহ মদতপুষ্ট সংগঠন আল মাইদিনের তরফে খবর প্রকাশিত হয়েছে। এই হামলার কথা স্বীকার করে নিয়েছে ইসরায়েল সেনাও। সেনাঘাঁটি লক্ষ্য করে এই হামলা চালানোর দাবি উঠলেও ইসরায়েলি সেনা আইডিএফ এর তরফে জানানো হয়েছে লেবানের জঙ্গি গোষ্ঠীর তরফে এই হামলা চালানো হয়। ইসরায়েলের জনবসতিবিহীন এলাকায় হেজবোল্লার এই রকেট হামলা চলে, ফলে হামলায় বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পরপর অন্তত তিরিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইসরায়েলের মাটিতে। লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হেজবোল্লার দাবি, তাদের যোদ্ধারা দক্ষিণ লেবাননে হামাস কমান্ডারকে হত্যার প্রতিশোধ নিতেই ইসরায়েলের উত্তরাংশে এই হামলা চালিয়েছেন। রাম মন্দিরে এবার চোরের উৎপাত, ভক্তিপথ থেকে উধাও পঞ্চাশ লক্ষের বাতিস্তম্ভের আলো। তাড়াহুড়ো করে রাম মন্দির উদ্বোধন হলেও এখনো সম্পূর্ণ হয়নি নির্মাণ কাজ। পাশাপাশি মন্দির চত্বর সাজিয়ে তুলতে কোনো কার্পণ্য করছে না কর্তৃপক্ষ। তবে সমস্যা বেঁধেছে অন্য জায়গায়। রাম মন্দিরকে ঘিরে বিরাট আড়ম্বর ও অর্থযজ্ঞের মাঝে মন্দির কর্তৃপক্ষের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে বেলাগাম চুরি। এবার প্রায় পঞ্চাশ লক্ষ টাকার জিনিসপত্র চুরি গেল অযোধ্যার ভক্তিপথ থেকে। জানা গেছে, রাম মন্দির যাওয়ার পথে রাস্তার দুধারে বাঁশের কারুকাজ করা বাতিস্তম্ভের সঙ্গে আলো লাগানোর ব্যবস্থা করা হয়েছিল। তবে রাতের অন্ধকারে কে বা কারা সেই বাতিস্তম্ভে প্রায় চার হাজার আলো চুরি করে নিয়ে গেছে। এটাই শেষ নয়, রামপথের পাশাপাশি ভক্তিপথ থেকে চুরি হয়েছে গোবো প্রজেক্ট। সব মিলিয়ে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার বেশি জিনিসপত্র চুরি গিয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসার পর পুলিশে অভিযোগ দায়ের করেছে মন্দির কর্তৃপক্ষ। শুরু হয়েছে তদন্ত।
লিয়ানার রূপের আগুনে ব্যাকুল নেইমারও, বিতাড়িত সাঁতারুকে কোন গোপন বার্তা ব্রাজিল তারকার? দেখুন। অলিম্পিক থেকে ছিটকে গিয়েছেন প্রথম সপ্তাহে, তারপরও সোশ্যাল মিডিয়ায় ঝড় প্যারাগুয়ের সাঁতারু আলোনসোকে নিয়ে। বেমানান পরিবেশ তৈরির অভিযোগে তাকে বিতাড়িত করা হয়। তবে শুধু অলিম্পিকে নয়, লুয়ানার রূপে মজেছিলেন আরেক ব্যক্তিও, তিনি ফুটবল তারকা নেইমার। তার রূপের আগুনে নাকি অতিষ্ঠ সহ প্রতিযোগীরা, এটাই ছিল কুড়ি বছর বয়সী লুয়ানার বিরুদ্ধে অভিযোগ। প্যারাগুয়ের এই প্রতিযোগী সাঁতারের জন্য পরিচিত হলেও আপাতত তাকে নিয়ে আলোচনা অন্য কারণে, কারণ এই সুন্দরীর উপস্থিতিতে নাকি বাকি খেলোয়াড়দের মনোসংযোগ করতে সমস্যা হচ্ছিল। ওজন কমাচ্ছেন শাহরুখ খান, কিং ছবির জন্য কি কি প্রস্তুতি নিচ্ছেন এই বলি তারকা? দেখুন। আসন্ন ছবি কিং এর প্রস্তুতি নিয়ে ব্যস্ত শাহরুখ খান। সম্প্রতি চলচ্চিত্র উৎসবে বিশেষ সম্মানে ভূষিত হয়েছেন তিনি। সেখানেই এই সাক্ষাৎকারে জীবনের নানান সাফল্য নিয়ে কথা বলেন শাহরুখ খান। আসন্ন কাজ নিয়েও আলোচনা করেন তিনি। আগামীতে সুজয় ঘোষ পরিচালিত কিং ছবিতে অভিনয় করছেন তিনি। সেই ছবির প্রস্তুতি সম্পর্কে কথা বলেন শাহরুখ খান। তিনি কিং নিয়ে বেশ আশাবাদী, কারণ বিশেষ ধরনের কিছু ছবি করতে তিনি বরাবরই পছন্দ করেন। কিং এ অভিনয় করার জন্য ওজনও কমাতে হবে বলে জানান শাহরুখ খান। শীঘ্রই এই ছবির কাজ শুরু হবে, সেই জন্যই ওজন কমাতে হবে। শাহরুখের এই ছবিতে অভিনয় করছেন তার মেয়ে সুহানা খানও। এটি বড় পর্দায় তার প্রথম ছবি। কিং ছবিতে মূল খলনায়কের চরিত্রে দেখা যাবে অভিষেক বচ্চনকে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।